আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুবই চমৎকার খুবই সুন্দর কিছু কালেকশন নিয়ে আসলাম। একদম কিনা প্রাইজে আমরা আজকে ড্রেসগুলো দিয়ে দেবো, শুধু টাকা ক্যাশ করব। এত সুন্দর কালেকশন আপনারা শুধু নেবেন আর ইনবক্স করবেন। একদম নতুন আপডেট কালেকশন, এখনও কোনো পেজে পাননি, আমরা একদম নতুন নিয়ে আসছি। ড্রেসগুলো দেখাবো, শুধু টাকা ক্যাশ করার জন্য একদম কিনা প্রাইজে দিয়ে দেবো। ড্রেসগুলো শুধু আপনারা দেখে নেবেন, ইনবক্স করে নেবেন। তো খুব চমৎকার একটা কালার, খুব সুন্দর একটা কালার, দেখেন এত সুন্দর একটা কালার, একদম খুব সুন্দর কিন্তু কাটওয়ার্ক, খুব সুন্দর চিকেন কারির কাজ। একটু সামনের দিকে এসে দেখাইন, খুব সুন্দর কাটওয়ার্কের চিকেন কারির কাজ থাকবে। আর এই কাজগুলো একটু দেখালে জুম করে ভালো হয়। তো সুন্দর এই ড্রেসগুলো আপনারা নিতে চাইলে ইনবক্স করে ফেলবেন। ড্রেসটার সাথে খুব সুন্দর কিন্তু একটা ক্যাটালগ পাবেন, একদম ক্যাটালগটা দেখে নেবেন, একদম সেম ক্যাটালগে আপনার ড্রেসগুলো পেয়ে যাবেন। ওনারা খুব সুন্দর কাটওয়ার্কের ড্রেস। তো আমরা আসলে ড্রেসগুলো হোলসেলে দিব, যারা হোলসেল বিজনেস করার জন্য নেবেন তাদের জন্য আজকে ড্রেসগুলো দিব। আর যারা বেশি কোয়ান্টিটি নেবেন তারাই হয়তো ড্রেসগুলো পাবেন। দেখেন খুব সুন্দর কাটওয়ার্ক করা থাকবে। ওনাটা বিশাল বড় একটা ওড়না, একদম নামাজি ওড়না, কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটি, খুব সুন্দর কোয়ালিটি। ইনশাআল্লাহ চাইলে আপনারা এখনই ইনবক্স করে ফেলবেন। যার যত পিস করে লাগে সারা বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে ড্রেসগুলো নিতে পারবেন। তো খুব সুন্দর চমৎকার একটা ড্রেস, সুন্দর একটা ড্রেস। দেখেন একদম কাটওয়ার্কের কাজগুলো দেখেন, এত সুন্দর একটা কাজ থাকবে, নিখুঁত ফিনিশিংয়ের ড্রেসগুলো। এগুলো আমরা হোলসেল বা রিটেল আমরা দাম সিলেক্ট করছিলাম, এটা রিটেল সিলেক্ট করছিলাম আঠারোশো পঞ্চাশ, আর হোলসেল সিলেক্ট করছিলাম আমরা ষোলোশো পঞ্চাশ। যা হোক এর ভিতরে যাবে না, এখন আমরা হোলসেল দিব মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, সরি মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা আপনারা হোলসেল প্রাইসে আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিতে পারবেন। আমরা সিলেক্ট করছিলাম ষোলোশো পঞ্চাশ টাকা দিব, কিন্তু ষোলোশো পঞ্চাশ না, যারা কোয়ান্টিটি বেশি নেবেন সেই ক্ষেত্রে ড্রেসগুলো পাবেন আমাদের কাছ থেকে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা হোলসেল, যারা কোয়ান্টিটি বেশি নিতে চান। তো খুবই চমৎকার, খুব সুন্দর আর একটা কালার দেখেন, এত সুন্দর একটা কালার, কাজের ফিনিশিংগুলো দেখেন, ড্রেসগুলো দেখেন, কালার কম্বিনেশনগুলো দেখেন। এগুলো হলো প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, খুব সুন্দর ড্রেস। আর প্রতিটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। আঠারোশো টাকার ড্রেস যদি আপনারা চোদ্দোশো পঞ্চাশ টাকা পান তাহলে আপনারা নিয়ে স্টক করে রাখতেই পারেন। এগুলো যদি আমরা মাসখানেক যদি আমরা রাখতে পারি বা দুই মাস রাখতে পারি, সিজন টাইমে এগুলো আমরা আঠারোশো দুই হাজার টাকা এমনিতেই বিক্রি করতে পারবো। তো যাই হোক, আমরা হয়তো টাকা ক্যাশ করার জন্য বা কিছু করার জন্য আসলে সেলগুলো একদম নতুন মালে আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি কিনা প্রাইজে। তো জাস্ট যারা বিজনেস করবেন আপনারা নিয়ে বিজনেসের জন্য রেখে দিতে পারেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন, সুন্দর সুন্দর ড্রেস, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো। তো মাশাআল্লাহ চাইলে আপনারা আমাদের শোরুমেও এসে নিতে পারবেন।
তো চমৎকার একটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, খুব সুন্দর একটা ড্রেস দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন, অসাধারণ চমৎকার। আপনারা চাইলে আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ডিজাইন, আর সারা বাংলাদেশে আপনারা আমার কাছ থেকে হোলসেল প্রাইজে নিতে পারেন। ড্রেসগুলো অনেক সুন্দর, একদম কোয়ালিটিফুল প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস আমরা দেখাচ্ছি। ঘরে বসে যদি এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস আপনারা পান তাহলে তো কোনো আর কোনো কথাই নাই। আমরাও চাই আপনাদেরকে ড্রেসগুলো যেন হোলসেল প্রাইজে দিতে পারি, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। ওড়নাগুলো বিশাল বড় হবে, নামাজি ওড়নার ড্রেস হবে, সুন্দর ড্রেস, যে কোনো পার্টিতে পরতে পারবেন। তো মাশাআল্লাহ, আমাদের চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবেন। চমৎকার সুন্দর আর একটা কালার দেখেন, খুব সুন্দর একটা কালার, এটাও কিন্তু দেখার মতো কালার। তো টোটাল আমরা আপনাদেরকে আটটা ডিজাইন দেখাবো, একটা দুটো ডিজাইন না, আটটা ডিজাইন দেখাবো। আটটা ডিজাইনে কিন্তু অনেক সুন্দর, একদম দেখার মতো হবে, কোয়ালিটিফুল হবে, একদম হান্ড্রেড পারসেন্ট প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, অসাধারণ চমৎকার। চাইলে আপনারা আমাদের কাছ থেকে ড্রেসগুলো হোলসেল প্রাইজে নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা ডিজাইন, প্রতিটা কালার আমরা চাই আপনাদেরকে হোলসেল প্রাইজে দেওয়ার জন্য। চাইলে আপনারা এখনই ইনবক্স করে ফেলুন। দেখেন খুব সুন্দর কাটওয়ার্ক করা থাকবে, ভালো মানের ভালো ড্রেস, সত্যি অসাধারণ চমৎকার। মন চাইলে আপনারা এখনই ইনবক্স করে ফেলতে পারেন। প্রতিটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর। ইনশাআল্লাহ আপনারা চাইলে ঘরে বসে ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। চমৎকার খুব সুন্দর একটা পার্পেল, একদম খুব সুন্দর একটা কালারটা দেখেন, এত সুন্দর কালার কম্বিনেশনটা দেখেন, অসাধারণ চমৎকার। তো আমরা এই ড্রেসগুলা আপনাদেরকে দিচ্ছি মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, একদম ক্যাটালগ সহকারে পাবেন। ক্যাটালগগুলো একটু দেখে নেবেন। আর সালোয়ারটা দেখেন, একদম সেম ম্যাচিং প্রিমিয়াম কোয়ালিটি সালোয়ারটাও আমরা দিচ্ছি। ওড়নাটা অনেক বড় হবে, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায় ড্রেসগুলো আপনারা হোলসেলে যারা কোয়ান্টিটি বেশি নেবেন তারাই পেয়ে যাবেন ঘরে বসে। এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন দেখেন, প্রিমিয়াম কোয়ালিটি। তো মাশাআল্লাহ আমরা চাই আপনাদেরকে এই ড্রেসগুলো হোলসেল প্রাইসে দেওয়ার জন্য। যারা নিতে চান দ্রুত ইনবক্স করে ফেলুন, আর আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে নেয় সাবস্ক্রাইব করে নেবেন। চমৎকার খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা ডিজাইন, অসাধারণ ডিজাইন, খুব সুন্দর ডিজাইন। তো আমরা চাই আপনাদেরকে এই ডিজাইনগুলা যেন হোলসেল প্রাইজে আমরা দিতে পারি, আপনারা খুশি হয়ে যাবেন। আসলে আসি ড্রেসগুলা যে প্রাইসটা হোলসেল দিচ্ছি এটা কিন্তু আরও বেশি, ষোলোশো পঞ্চাশ টাকা হোলসেল আমাদের ছিল বা আমরা সিলেক্ট করছিলাম। কিন্তু এখন দেখা গেল এখন বাজার খুব খারাপ, এই জন্য সব কিছু মিলে আসলে টাকা পয়সার প্রয়োজন, অনেক টাকা দরকার। এই জন্য আমরা কিনা প্রাইজে আপনাদেরকে ড্রেসগুলো দিতে চাচ্ছি। আপনারা এগুলো নতুন আপডেট কালেকশন এখনও পর্যন্ত কারো পেজে দেখেননি। তো জাস্ট যারা বড় পার্টি যারা নিতে চান আপনারা একসাথে নিয়ে সবগুলো এক প্রতি কালারে একশো পিস করে আছে, আপনারা চাইলে নিতে পারেন। প্রায় ষোলোশো সতেরোশো পিস মাল আছে হোলসেলে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে নিতে চান।
তো লাস্ট কালারটা এটা গোল্ডেন বিস্কিট কালার। টোটাল আমরা আটটা ডিজাইন দেখাইছি। যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে ফেলুন দ্রুত। ঘরে বসে যদি সুন্দর সুন্দর কালেকশান নিতে চান, একদম ক্যাটালগে গুলজি আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের আছে, দুই তিনটে ক্যাটালগে মিলে আমরা ডিজাইনগুলো দেখাচ্ছি। ইনশাল্লাহ আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো Dhaka new market Gausia plain মসজিদের সাথের বিল্ডিং, সুভাষ আরামা, সুভাষ আরামা লিফটের পাঁচ, ছয়তলা পাঁচশো উনত্রিশ নম্বর দোকান, J.S Fashion World. খুব সুন্দর কাটওয়ার্কের ড্রেসগুলো আপনারা চাইলে শোরুমে এসে নিতে পারবেন, অনলাইন থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদেরকে সুন্দর সুন্দর ভিডিও করার জন্য সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করে নেবেন। আল্লাহ হাফেজ।